ফিলিস্তিনির মুসলমানদেরকে নির্বিচারে মারা হচ্ছে, তাদেরকে আগুনে পুড়িয়ে মারা হচ্ছে, পানি দেওয়া হচ্ছে না, তাদের প্রতি বোম নিক্ষেপ করা হচ্ছে, গুলি করা হচ্ছে। আপনারা কিসের জাতিসংঘ? আপনারা কিসের মানবতার সংগঠন? আপনাদেরকে আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, যদি জাতিসংঘ আপনারা এটা খেয়াল না করেন, আমরা জাতিসংঘকে বাদ দিয়ে আমরা মুসলমান সংঘ করব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাককে শুকরিয়া। প্রথমেই আমি বলবো, যেমনি ভাবে আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তারই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশের আলেম ওলামা, পীর মাশায়েখ, আপামার জনতা ঐক্যমতের ভিত্তিতে আজকে রাজনৈতিক দল, ছাত্র সংগঠন সকলেই আজকে নবীর প্রেমে, নবীর ভালোবাসায়, মুসলমানের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসকে রক্ষায়, গাজার মুসলমানদেরকে রক্ষায়, ফিলিস্তিনি মুসলমানদেরকে রক্ষায় আজকে মাঠে নেমেছে এবং নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আমরা জাতিকে জানাতে চাই, আমরা বিশ্ব নেতাদেরকে আহ্বান করছি, আপনারা মানবতার কথা বলেন, আপনারা মানবতা লঙ্ঘন হচ্ছে এই ব্যাপারে আপনারা কেন লক্ষ্য করছেন না? ফিলিস্তিনির মুসলমানদেরকে নির্বিচারে মারা হচ্ছে, তাদেরকে আগুনে পুড়িয়ে মারা হচ্ছে, পানি দেওয়া হচ্ছে না, তাদের প্রতি বোম নিক্ষেপ করা হচ্ছে, গুলি করা হচ্ছে। আপনারা কিসের জাতিসংঘ? আপনারা কিসের মানবতার সংগঠন? আপনাদেরকে আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, যদি জাতিসংঘ আপনারা এটা খেয়াল না করেন, আমরা জাতিসংঘকে বাদ দিয়ে আমরা মুসলমান সংঘ করব। আমরা ফিলিস্তিনের পক্ষে, আমরা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো ইনশাআল্লাহ। আমরা মুসলমান জাতি ঘরে থাকার জাতি নয়। আজকে বাংলাদেশের দিকে তাকালে মনে হয় আজকে আমার জনতা সকলেই একমত পোষণ করেছে, সকলেই আজকে শহীদি তামান্না নিয়ে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে ঘর থেকে বের হয়েছে। আমরা শহীদ হতে চাই, তারপরেও যতদিন পর্যন্ত ফিলিস্তিন স্বাধীন হবে না আমরা ঘরে ফিরে যাব না।